কি বড় ফুলকপি দেখুন, বেগুনি কালারের। নমস্কার, সোনা ভিলফুডে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আর আমার বোন যে গেছিলাম রং বেরঙের সবজির দেশে, সেইখান থেকে দুটো ফুলকপি এনেছি। মানে পুরো এই এই সব যে রঙের ফুলকপি সচরাচর আমরা দেখতে পাই না। দেখুন দুটো ফুলকপির কালার কত সুন্দর লাগছে, দেখুন বেগুনি এবং হলুদ। আমি তো কোনো দিনও এই রঙের ফুলকপি খাইনি, আজকে প্রথম খাবো।
এইটা
কেমন লাগে আপনাদেরকে বলবো, আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এবং সঙ্গে থাকবেন। চলুন তবে এখন চলে যাই একেবারে রান্নাঘরে। আপনারা শুধু দেখতে থাকুন যে এই ফুলকপি কেমন খেতে এবং কি রান্না করব।
ভালো লাগে।
সবাই চলে এসছে, সবাই মানে এই রং বেরঙের যে ফুলকপি তো কোনোদিন দেখেন সব খাবে, তাই জন্য চলে এসছে। ঝটপট রান্না করতে হবে। আজকের বানাবো এই দু কালারের ফুলকপি রোস্ট। দুটো ফুলকপি মিলে চার কেজি ওজন হয়ে যাবে। এই ফুলকপিটার ভার প্রচন্ড, এই ফুলকপি এর ভারে তো গামলা উল্টে গেছে।
করে খেয়ে এখানে এটা বোনকে দিবি,
আমার কোনাতে আছে বালা, কোনাতে আছে বালা, বুড়ো দেখিলি আর কোনাতে হাতে
একটা একটা ফুলের ইয়ে দেখুন, থোকা দেখুন, এত বড় কই হয় না কই।
আলা আলা আলা।
ফুলকপিটা সত্যি খুব বড় আছে।
ও বনু, আমি বনু পুঙ্গু পুঙ্গু আমা
দেখুন,
কালারের ফুলকপি।
ও খাবে না, তাহলে খেলবে,
বন্ধুরা এই কালারের ফুলকপি কিন্তু আমি কোনোদিনও বন্ধুরা খাইনি, আজকের মা এনেছি। বন্ধুরা এর খেয়ে আমি বলবো কেমন স্বাদ। কারণ আমি এটা রেখে দিই, এটা খেতে কি ইচ্ছা করছে, আমি খেতে না হলুদটা কাটা।
আমি যেন নিতে পারবো না। ভাই দেখুন
সব দিয়ে দিবে।
বটি আছে যেন, সেদিকে যাও। হায় হায় মশলা এই তো দিয়ে দিচ্ছি, দাও দাও ওটা দাও।
ও ও দিবে।
হাই দে, হাই দে, দাও গো। একটা ফুলকপি কাটতে বড় গামলার এক গামলা হয়েছে। এটা না নিলেও চলতো, তবুও আমি নেব। এর মধ্যে থেকে কয়েকটা আমি ভেঙে নেব,
এই দেখো, আর মাটা গাছ ভাঙিয়েছে।
এইটা রেখে দিচ্ছি।
এত ফুলকপি আবার লাগবে কেন আমাকে?
মা বন্ধুরা ভিতরে দেখুন একটা হলো শিরা, আর এর দেখুন এর এর মানে এর কোনো এ সাদা, এর এক কালারিং।
সাদা।
আমার লাউ
ও বাবালি, তো সোনা,
লাউ বাঁচাও।
উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এবারে এই দু কালারের ফুলকপি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। লবণ দিয়ে দেব অল্প করে। রূপু ওদিকে মশলা করতেছে, আমি এদিকে বাকি সবজিগুলো কেটে নিচ্ছি। এরকম না পড়াবে পড়াবে। হুম। রূপু কত সুন্দর করে সমস্ত মশলা বেটে দিয়েছে দেখুন। রূপু থাকলে আমার মশলা বাটার ঝামেলা থাকে না। সমস্ত ফুলকপি দেখুন ভাজা হয়ে গেছে, কিন্তু কালার চেঞ্জ হয়নি, কালার বেগুনিকে বেগুনি রয়ে গেছে আর হলুদ হলুদ রয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে দেখুন। এবারে ঢেলে নিচ্ছি।
ও মা,
এবারে বানাবো ফুলকপি রোস্ট। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়নে দিয়ে দেব কালো জিরে, তিনটে তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি চাল মগজ বাটা, পোস্ত বাটা, লঙ্কা গুঁড়ো।
অল্প একটু জল দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো। ফুলকপি ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই অল্প করে লবণ দেব। মশলা থেকে দেখুন খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। সব কিছু মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। এবারে এই যে গুঁড়ো দুধ, এই গুঁড়ো দুধের মধ্যে জল দিচ্ছি। জল দিয়ে আস্তে আস্তে গুলিয়ে নেব দুধ। এখানে আছে গরম মশলা, গোলমরিচ এবং জিরে বাটা। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ যে জলে গুলিয়ে রেখেছিলাম, বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি এবারে। এবারে দিয়ে দিচ্ছি ঘি। ঘি ঠান্ডায় বসে গেছে একদম। আজকে যে এই রং বেরঙের ফুলকপি রোস্ট বানাচ্ছি, কোনো কালার আসেনি মানে recipe, তার একটাই কারণ বেগুনি রঙের যে ফুলকপি, তার দেখুন এই যে জলটা দেখুন ভেজে রেখেছিলাম একেবারেই কালো, তাই জন্য রান্নাটা একটু কালচি কালচি টাইপের। রং যাই পারে হোক, খেতে কেমন হবে খেয়ে বলবো আপনাদেরকে। ফুলকপি রোস্ট হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি।
হুম,
আজকে যে আমি এই ফুলকপি রোস্ট বানিয়েছি, এই রোস্ট আপনারা ভাত, রুটি, পরোটা যা দিয়ে খেতে পারেন, ভালো লাগবে।
ছুটি
আজকে আমি রুটি বানিয়েছি, তাই রুটি দিয়ে খাবে আমরা দু বোন।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও গো। মা গো, ফুলকপি রোস্ট বন্ধুরা, খেতে হবে মাংস কষার মতো। মা গো,
বলো।
যেমন যে ফুলকপি না তেমনই এটা খেতে লাগছে না। সাধারণ না, মানে এমনি না।
যেরকম হচ্ছে ফুলকপি খেতে সাদা ফুলকপি গুলো, তাই এগুলো একই লাগছে, তাই তো?
এটা আমি কি ফুলকপি খাচ্ছি বলুন তো? রূপো দিদি বেগুনিটা খাচ্ছে, আমি এটা হলুদ খাচ্ছি।
কেমন হয়েছে
দারুণ,
দারুণ।
ফুলকপির স্বাদটা? কেমন?
একটু আলাদা লাগছে।
একটু আলাদা।
হ্যাঁ
বেগুনি ফুলকপিটা একটু আলাদা লাগছে,
কেমন লাগছে বেগুনিটা?
হ্যাঁ,
অন্যরকম লাগছে, মানে কি বলবো।
একটু নরম নরম টাইপের না, একটু রসালো টাইপের।
হ্যাঁ, হলুদটা একই, বেগুনটা একটু আলাদা।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওরা তো বললো বেগুনি ফুলকপির স্বাদটা একটু অন্যরকম আর হলুদের স্বাদটা একই। আপনারাও কিন্তু বাজারে পেলে একবারও মানে একবার হলেও খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
টাটা।
টাটা। হ্যাঁ, টাটা।
পড়ে যাবে।